যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা বিলোপ করার জন্য সংবিধানের দোহাই দিয়ে, কোনো নিয়মের দোহাই দিয়ে আবার যদি সেটাকে প্রলং করার চেষ্টা করে, তাহলে সেটা পুরো জাতিকে আবার হতাশ করবে।
Bangla Report twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নেট মাধ্যমে হাসনাত আবদুল্লার একটি গুরুত্বপূর্ণ বক্তব্য ভাইরাল হয়েছে। বিদ্যমান সংবিধান বাতিল করে আবার নতুন করে সংবিধানের দাবি জানিয়েছে এই সমন্বয়ক। হাসনাত আবদুল্লাহ আরও বলেছে, এই সরকার হবার কথা ছিল বিপ্লবী সরকার, কিন্তু এতদিন পর্যন্ত তারা কোনো প্রত্যাশামূলক কাজ করতে পারেনি। কোটা আন্দোলনের এই সমন্বয়করা এতদিন পর্যন্ত আওয়ামীলিগ নেতাকর্মীদের এবং আওয়ামী লীগের দল নিয়েই বিরোধিতা করেছিল, তাদের সমালোচনা করেছিল, কিন্তু বর্তমানে তারা এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও কথা বলা শুরু করেছে। আবদুল্লাহ বলেছে, যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে তাদের কাউকে আর আমরা বিশ্বাস করি না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, কোনো নিয়ম মেনে আসেনি। তারা এখন পর্যন্ত কোনো উন্নয়নমূলক কাজ আমাদের দেখাতে পারেনি। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে তারা একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে।
এই সরকার প্রতি স্টেপের মধ্যে আমরা প্রত্যাশা করেছিলাম ফিল করবে এই সরকার হচ্ছে কি বিপ্লবী সরকার, কিন্তু এতদিন পর্যন্ত আমরা প্রত্যাশিত কোনো ধরনের, আজকে আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, আজকে কিন্তু এই সরকারের দুই মাস হয়েছে, আমরা এখনো পর্যন্ত ওই ধরনের প্রত্যাশিত কোনো ধরনের স্টেপ দেখিনি যেটির মধ্য দিয়ে প্রমাণ হয় যে এই সরকার একটি বিপ্লবী সরকার। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে বিদ্যমান যে সংবিধানটি রয়েছে, এই বিদ্যমান সংবিধানটিকে বাতিল করে দিয়ে সংবিধান অবশ্যই আবার পুনর্গঠন করতে হবে। দেখেন, ওই যে সার্জিস কিছুক্ষণ আগে বলছিল ডিজিএফআই এর যে নির্যাতনের বিষয়গুলো, ডিজিএফআই থেকে আমি মনে করি যে তাদের থেকে বক্তব্য আসা উচিত। গত এই যে ষোলো বছরে প্রত্যেকটি কাজে আমরা ডিজিএফআই এর নাম দেখেছি, সুতরাং ডিজিএফআই থেকে বক্তব্য আসা উচিত। তাদের যে এতদিন পর্যন্ত অপরাধ করেছে সে অপরাধগুলোকে অ্যাকনোলেজ করে তাদেরকে কমিটমেন্ট দিতে হবে, নচেত তাদের এই ডিজিএফআই সংস্কারের জন্য তাদের থেকে বক্তব্য নিতে হবে, নচেত অতীতের যেই যে ঘটনাগুলো ঘটিয়েছে সেটির দায়ভারও তাদেরকে নিতে হবে। এখন আমরা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছি, আমাদের টলারেন্স লেভেল একদম কমে গিয়েছে। আমরা যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই কারণে বিশ্বাস করতে চাই না। গ্রামে একটি কথা বলে, যার একবার চুন খেয়ে জিহ্বা পুড়ে যায়, পরবর্তী তার দই দেখলে হচ্ছে তার ভয় পাই। আমরা যেহেতু ইতিহাসের প্রত্যেকটি স্তরে স্তরে আমরা প্রতারিত হয়েছি, এই কারণে এখন ক্ষমতায় যারা রয়েছে আমরা তাদের থেকেও আমরা মাঝে মাঝে আমরা আশা হারাই যাই। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এটা যে একটা বিপ্লবী সরকার, এই বিপ্লবী সরকারের চেতনা আপনারা ধারণ করুন এবং ডিসিশনগুলো যেন খুব র্যাপিড হয়। ডিসিশনগুলো যদি আপনারা সংবিধান এবং নিয়মের বেড়াজালে সবসময় রেখে দেন, আমরা কিন্তু আবার আশাহত হতে থাকবো। সেই জন্য আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব বিভিন্ন কমিশন গঠন করে দিয়ে যারা বঞ্চিত ছিল তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করবেন সেটির জন্য আপনারা যথাযথ হচ্ছে পদক্ষেপ নেবেন। সর্বশেষ আমি গতকাল একটি রিপোর্ট দেখেছিলাম যে খুব সম্ভবত major Zia, general general Zia এবং হচ্ছে তারেক তারেক সিদ্দিকী, ওনারা বেসিকলি বাংলাদেশে হচ্ছে রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করতেন এবং রয়ের যে পুরো এজেন্সিটা চালাতেন ওনারা হচ্ছে বাংলাদেশের স্পোক্স পার্সন হিসেবে কাজ করতেন। একটা সার্বভৌম দেশের মধ্যে, একটা সার্বভৌম একটা দেশে একটা পার্শ্ববর্তী একটা দেশের ইনফ্লুয়েন্স কি পরিমাণ ছিল যে রয়ের অফিস ক্যান্টনমেন্টের মধ্যেও ছিল, ক্যান্টনমেন্টের মধ্যে আপনার রয়ের অফিস ছিল। এই বিষয়গুলোতে এমন না যেটা কেউ জানতো না, অবশ্যই এগুলো আপনারা জানতেন, সেনাবাহিনী জানতো। সুতরাং এতদিন পর্যন্ত যে নিশ্চুপ ছিলেন, এখন একদম অজু করে স্বাধীন একদম সাধু হয়ে যাবেন সেই সুযোগটি নেই। আপনাদেরকে অপরাধ স্বীকার করতে হবে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দেখছি যে ক্ষমা চাওয়ার পূর্বেই তাদেরকে মাফ করে দিচ্ছে। আর আমি ক্ষমাই তো চায় নাই। আমরা কি শুনেছি যে আওয়ামী লীগ এই পর্যন্ত কোনো বক্তব্য দিয়েছে? তাদের এই গণহত্যার জন্য তারা কি মাফ চেয়েছে? তো তারা মাফ চাওয়ার পূর্বে আপনারা কাদের ম্যান্ডেট নিয়ে আপনারা তাদেরকে ক্ষমা করে দিচ্ছেন? আওয়ামী লীগ যতদিন না পর্যন্ত তারা অ্যাপোলজি সিক করে, বিচার নিশ্চিত করে এবং যতদিন না পর্যন্ত জনতা সিদ্ধান্ত নেয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগের পাবলিক অ্যাক্সেস আমরা ছাত্র জনতা কোনোদিন হতে দিব না। এবং দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল তারা মূলত ফ্যাসিস্ট সরকারকে তারা ফুট সোলজার হিসেবে কাজ করেছিল। সুতরাং আমরা জানতে চাই, এই বিদ্যমান এখানে ব্যারিস্টার ফুয়াদ সাহেব রয়েছেন, আমরা এই বিষয়টি নিশ্চিত হতে চাই, কারণ বারবার বলা হয়, আমরা বিভিন্ন জায়গা থেকে শুনি যে উনি টুপ করে দেশে ঢুকে যেতে চান, উনি প্রাইম মিনিস্টার ইন এক্সাইল, এখনো পর্যন্ত উনি দাবি করছেন উনি হচ্ছেন প্রাইম মিনিস্টার ইন এক্সাইল, ওনার স্ট্যাটাসটা। কিন্তু দ্রুততম সময়ের মধ্যে বিগত যে তিনটা সংসদ ছিল, এই তিনটা সংসদকে কেন অবৈধ ঘোষণা করা হবে না? কারণ কনস্টিটিউশনে ছিল যে ডেমোক্রেসিকে আমাদেরকে সর্বোচ্চ জায়গায় রাখতে হবে। তারা যেহেতু ডেমোক্রেসি হত্যা করেছে এবং হত্যা করার কাজে অংশগ্রহণ করেছে, সুতরাং এই তিনটা সংসদে যারা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিতে হবে। তাদের সংসদ সদস্য কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং সংসদ সদস্য হিসেবে যে যে সুযোগ সুবিধাগুলো নিয়েছে সেগুলোকে আবার রাষ্ট্রে ফেরত দিতে হবে, কারণ এগুলো আমাদের সাথে ওনারা প্রতারণা করেছে।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সাধারণ একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়েছে। তিনি দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। কিন্তু এর পরবর্তীতে বাংলাদেশের শান্তির পরিবর্তে শুরু হয়েছে নৈরাজ্যতা, লুটপাট, ঘরবাড়ি পোড়ানো, ভাঙচুর সহ নানাভাবে নির্যাতন। এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের জন্য তেমন কোনো কাজ এবং উন্নয়নমূলক কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নিতে পারেনি।
পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা উন্নয়নমূলক কাজ করতে পারবে সেটাও এখন ভাবনার বিষয়। আর এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য চলেছে তোড়জোড়। আওয়ামী লীগের সদস্যরা আন্দোলন শুরু করেছে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে এনে আবার ক্ষমতায় বসানোর। বন্ধুরা, বর্তমানে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কী হতে পারে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।